ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর অত্যাচার এখন বিশ্বব্যাপী নজর কেড়েছে পৃথিবীর একাধিক প্রান্তে হচ্ছে প্রতিবাদ সমাবেশ আর বাংলাদেশও পিছিয়ে নেই বিশ্বব্যাপী এই কর্মসূচি পালানে বারোই এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচিতে হাজারো মানুষের মুখে ছিল ফ্রি প্যালেস্টাইন স্লোগান ওই কর্মসূচির প্রতিধ্বনি পৌঁছেছে ইসরায়েলেও হয়েছে দেশটির গণমাধ্যমে সংবাদ কিন্তু আবারও কি কারণে বাংলাদেশের নাম ইসরায়েলি গণমাধ্যমে সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন শিমু বাংলাদেশ ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক কোনও সম্পর্ক নেই এমনকি ইসরায়েলকে একটি নৈতিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশ স্বীকৃতি প্রদান করেনি যার জন্যই বাংলাদেশী নাগরিকদের ইসরায়েল ভ্রমণে রয়েছে নিষেধাজ্ঞা এছাড়া দু হাজার একুশ সালের পূর্বে বাংলাদেশী নাগরিকদের পাসপোর্টেও স্পষ্টভাবে উল্লেখ ছিল যে এটি পৃথিবীর সব দেশের জন্য বৈধ একমাত্র ইসরায়েল বাদে এদিকে ১২ এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের লাখ লাখ মানুষ একত্রিত হয় ফিলিস্তিনের মানুষের প্রতি সংহতি জানাতে এ সময় প্রতিটি মানুষের মুখে মুখে ছিল ফ্রি প্যালেস্টাইন স্লোগান অনেকের হাতে ছিল ইসরায়েলের প্রধানমন্ত্রীর নেতানিয়াহুদ ছবি আবার অনেকের কাছে ছিল ফেস্ট তবে ওই কর্মসূচির মধ্যে নেতানিয়াহত ছবিকে জুতো দিয়ে পেটানোর কিছু মুহূর্ত নজর কাড়ে আন্তর্জাতিক গণমাধ্যমের পাশাপাশি ইসরায়েলেরও প্রকাশিত হয় একাধিক প্রতিবেদনও অন্যদিকে দু হাজার একুশ সালের চার বছর পর আবারও ইসরায়েল বাদে অন্যান্য দেশে বৈধ বাক্যটি বাংলাদেশের পাসপোর্টে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার যার মাধ্যমে স্পষ্ট করা হয়েছে বাংলাদেশি নাগরিকরা ইসরায়েল ভ্রমণ করতে পারবেন না এবং দেশটির প্রতি বাংলাদেশের কোনো স্বীকৃতি নেই আর এই সিদ্ধান্তই নতুন করে নজর কেড়েছে আন্তর্জাতিক গণমাধ্যম ও ইসরায়েলি গণমাধ্যমে আন্তর্জাতিক গণমাধ্যম এএফপি এফপি একটি সংবাদের ভিত্তিতে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বাংলাদেশের নতুন এই সিদ্ধান্ত নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে প্রতিবেদনটিতে টাইমস অফ ইসরায়েল জানায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল বাক্যটি পুনর্বাহনের নির্দেশ দিয়েছে টাইমস অফ ইসরায়েল তাদের প্রতিবেদনে আরও উল্লেখ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে ইসরায়েল বরাবরই এটি স্পর্শকাতর ইস্যু এবং দেশটি কখনোই ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি দীর্ঘ সময় ধরেই বাংলাদেশি পাসপোর্টে এই নিষেধাজ্ঞার লাইনটি ছিল তবে দু হাজার একুশ সালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলের শেষ দিকে পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল বাক্যটি বাদ দেওয়া হয় বিষয়টি তখন বেশ বিতর্ক তৈরি করলেও তৎকালীন সরকার জানিয়েছিল এটি নীতিগত পরিবর্তন নয় বরং কারিগরি সংশোধন এই সিদ্ধান্ত এমন এক সময় এসেছে যখন বাংলাদেশ জুড়ে ফিলিস্তিনের প্রতি সংহতি ঢেউ জোরাল হয়েছে এছাড়া বিশ্লেষকদের মতে ইসরায়েল বাদে বাক্যটি ফিরিয়ে এনে বর্তমান সরকার মূলত বাংলাদেশের দীর্ঘদিনের পররাষ্ট্রনীতিও জনমতের প্রতিফলন ঘটিয়েছে সুমাইয়া শিমু